আসসালামু আলাইকুম গাইস, স্কাই ব্লক সিরিজের দ্বিতীয় ও শেষ পার্ট এটা। এই পর্বে আমি কিভাবে এন্ডার ড্রাগনকে মেরে ফেলি তা দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাই সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। চলো ভিডিও শুরু করা যাক। আমার আরও নয়টি I of ender লাগবে গাইস। এখন আমি I of ender বানাবো। সাতটি I of ender পেয়েছি, আর মাত্র দুইটি I of ender দরকার। চলো খুঁজি, এই ম্যাপেই লুকিয়ে রেখেছে হয়তো I of ender. প্রথম ভিডিওর পরে আমি এই গেমে অফলাইন প্রোগ্রেস করার জন্য লগ ইন করেছিলাম গাইস, কিন্তু গেমে এসে দেখি আমার ডায়মন্ড আর্মর ও পিকক্স উধাও। এজন্য আমি কিছু ডায়মন্ড কালেক্ট করে রেখেছিলাম। গাইস, আমার ডায়মন্ড আর্মর রেডি। এখন চলো এন্ডার ড্রাগনকে খতম করতে চাই। আরও দুইটি I of ender নিতে হবে। নতুন সাইডে যাই, দেখি আছে কিনা। পেয়েছি গাইস, এখানে তো প্রয়োজনের চেয়ে বেশি আছে। এইবার চলো এন্ডার ড্রাগনের বারোটা বাজানোর পালা।
এইবার লাফানোর পালা। চলো গাইস, এইবার এন্ডার ড্রাগনের লাইফের চাবিকাঠি ভাঙার পালা। প্রথম এন্ড ক্রিস্টাল ধ্বংস, দ্বিতীয় এন্ড ক্রিস্টাল ধ্বংস, তৃতীয় এন্ড ক্রিস্টাল ধ্বংস।
চতুর্থ এন্ড ক্রিস্টাল ধ্বংস। পঞ্চম এন্ড ক্রিস্টাল ধ্বংস। ষষ্ঠ এন্ড ক্রিস্টাল ধ্বংস। অপস গাইস, আরও এন্ড ক্রিস্টাল বাকি আছে, ওগুলো ধ্বংস করতে হবে, নয়তো এন্ডার ড্রাগনের লাইফ আবার বেড়ে যাবে। এন্ডার ড্রাগন, তুই আমাকে যতই মারিস না কেন, আজকে আমি তোকে ছাড়বো না। লাস্ট এন্ড ক্রিস্টাল ধ্বংস করলাম। এইবার ড্রাগনকে মেরে গেম জেতার পালা। চলো গাইস, ড্রাগনের সমাপ্তি ঘটাই।
এর সাথে আমরা গেম জিতে গেলাম গাইস। এরকম আরও ইন্টারেস্টিং Minecraft গেমের ভিডিও পেতে আজকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।